মারি চাই, হানি মারি চাই, চাই মেকআপের কিতা হইছে?
ফাইজলামি করো আর না।
চাই, চাই কিতা হইছে, চাই।
দূর, এখন যদি মারছো দেখো আল্লাহর কসম কি করি।
কয়দিন বাদে হেতিরে কোন সাইয়ার বেরামে ধরে আল্লাহ পাক মাবুদে জানে। আইজ আবার হাগল অই গেছে পার্লারো যাইতো বুলি, আঁর কাছে হারামে একটা টিয়াও নাই। অন যদি হেতিরে না লই যায়, আঁর মাথার চুল একটা একটা গরি বেকটি উড়াই লাইবো। কিরিং গরি চলি আইছি বাগমারা বাজার স্কুলের উত্তর দি সৈয়দপুর রাস্তার মাথা তাসলিমা তারিন আফার beauty parlour and training centre. ওরে আরে, আঁই কিয়ের ভিতরে রে হান্দাই গেছি, এটা কি পার্লার না অন্য কিছু? পুরাই ডিস্টিং ডিস্টিং, টুনি কয় ডিস্টিং ডিস্টিং কিতা? আঁই কইলাম, ইটা তুই বুঝদি ন, মানে খুব সুন্দর। এই তে শুরু অই গেছে টুনির হাইসারা ফেসিয়াল। আরে দূর কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আরে না দুঃখ হেস লাগে, টুনির হাইড্রা ফেসিয়াল। নজর গরি চান না, 1960 রকমের ক্রিম লই আইছে টুনির মুখর মাঝে ডলনের লাই। আর মিশিং ইটা দেখছেন নি, কদ্দুর রে মিশিং ইটা দি ডলি টুনির থুতার ময়লা আবর্জনা সব উড়াই লাইবো। ও মামা, অইলে আলা বিড়ি কইতে আছে কিতা? আঁই কইলাম, কিতা গো আফা, আনে তে টুনির আতের মাঝে ক্রিম ডলনি শুরু করছেন। টুনিয়ে গেত গরি উডি কইতে আছে, ডলতো ন কিতা করবা, জাত বই সব ডলি সাদা বুগুলির মতন বানা লাইয়ুম। তোঙ্গো বাইর মাইনষে দে আঁর মুরুর ফে আই কয়, আঁরে দেখতে কেরম দিয়া যায়, কালা মোটা বুটকি দেখতে আহুয়াইতে লাগে, এসম তোমার খারাপ লাগে না? ওই স্যার না, ক্রিম একটা লই কেনে ডলা শুরু করছে। আঁই কইলাম, কিতা গো আফা, আনে এরম কিল্লাই শুরু করছেন? থুতার হল্লা মল্লা তো উড়া লাইবেন, কদ্দুর আস্তে ধীরে ডলেন না। হেবুড়ি কয়, ওই মিয়া, এত কথা কন কিল্লাই, নিয়ে ধরি খাওয়াইতেন, আরে আঁর মতন কাম করতে দেন, বেডিয়াদের মতন এরম বকর বকর করেন কিল্লাই? দমকুনি আই একারে জিরবার মাঝে কামড় দিয়ে লাইছি, মনে মনে কইতাম আছি, মাগো, আর একার কথাও কন যাইতো না, হরে আরে গেন্ডি ধরে যদি বার করি দেয়। বুসুর করি ডান্ডা একটা আনি দে টুনি থুতার মাঝে ডলনি শুরু করছে। আঁই কইলাম, আফা, কিতা করতে আছেন? এবুড়ি কয়, কিতা করতাম আছি, আন্নে সো দেন না, ক্রিম এডি মালিশ করতাম আছি। উমা অইলে আর গেল যে ঘষানো শুরু করছে। আঁই কইলাম যে, আফা, এটার আগার মাঝে কত শিরিষ কাগজ লাগাই না ডলা দিবেন, ময়লা আবর্জনা সব জন সমানে উড়ি যায়। ঘষাঘষি শেষ করি গরুর খুঁটার মতন ডান্ডা একটা লইতে টুনি থুতার মাঝে কাঁচানো শুরু করছে। আঁই কইলাম যে, আফা, এটা দি কাঁচাইতো আন্নার হুঁশাইতো না, একটা কুদাল দিয়ে না সব চাঁচিয়ে লাইবেন। 24 ক্যারেটের লাক্সারি গোল্ডেন মাস্ক লই আছে টুনি থুতার মাঝে দেওয়ানের লাই। হেবুড়ি কইতে আছে টুনি কিল্লাই সুন্দর হইতো না, টুনিরে আঁই সুন্দর বানাই ছাড়ি দিয়ুম। আবার দূর ফেতি জুকারের মতন মাস্ক একটা লাগাই দিছে, আরে সব আন্ধার অই লাল নীল অই গেছে। আঁই কইলাম, কিতা গো আফা, এডি কিতা হইতে আছে? হেবুড়ি কয়, এডি লজিক আর ম্যাজিক, আন্নে এডি বুঝতেন না। তো লালমাই বাগমারার আশেপাশে যে দুষ্টু আন্টির মাইয়ারা আছেন, আন্নারা একবার হইলেও তাসলিমা তারিন আফার বিউটি পার্লারো আই ঘুরি যাইবেন। পার্লারটা হইছে বাগমারা বাজার স্কুলের উত্তর দি সৈয়দপুর রাস্তার মাথাত ওয়ালটন শোরুমের উরফে। কানারে জি গেলেও দিয়া দিব আর বোবারে জি গেলেও কই দিব। আল্লাহ আল্লাহ করি টুনির ফেসিয়াল করা শেষ হইছে, অনকা মুত্তুন মাস্ক এডি খুলতে আছে, চাই হেতে চেহারাটা ওয়াও অশ্লীল, আর দুরু কিতা কই অস্থির। দমকার ব্যারাম হেতির একটা শেষ না হইতে আর একটা ফেসিয়াল শেষ করি অনকা আবার বই গেছে মেনিকিউর পেডিকিউর করতে, আরে না থোকো ম্যানিকিউর পেডিকিউর করতে। আঁই মনে মনে চিন্তা করতাম আছি হেতিয়ে বদা বঞ্জারি করি আর টিয়ার গুষ্টি অকল শেষ করি কোন মজাটা হায়। 4.5 দিন কত সুন্দর থাকবো, ইয়ার হরে দিয়া আবার যেইলাও হে কদু হয়ে যাবো, কইলা ধুলে কোনোদিন ময়লা যায়নি। ও মা গো, বিটকেস একটার ভিতরে তুনতে নীল কাটার একটা লো টুনির নখেডিরে কাটে কি সুন্দর ফিনিশিং করিয়া লাইতে আছে। কত বিডালি দেখলাম আরো দেখকুম। তো আঁই আবারও দাওয়াত দি দিতাম আছি, আন্নারা অন্তত একবার হইলেও তাসলিমা তারিন আফার বিউটি পার্লারো আইবেন। ও বালা মনো আফার ইয়ানো চারি একজন বিউটিশিয়ান লাগবো, তো আন্নারা যে তারা কাম করতেন চান অবশ্যই আফার পার্লারো আই যোগাযোগ করতেন পারেন। আর যে তারা পার্লারের কাম শিখতেন চান, হে তারাও যোগাযোগ করতেন পারেন, হইলে কোনো বেতন টেতন দিত না, হেডে বাতে রাখবো আর কাম শিখাইবো। গরুর নাইন্দার মতন টোয়া একটার মধ্যে মোম কতটি গলায় টুনির আতের মধ্যে দি দিতে আছে, কিতা জানি করতে আছে আল্লাহ মাবুদে জানে। এই গরম মোম দে টুনির আতের মধ্যে দিতে আছে, আবার যদি হল্লা মল্লা উড়ি যায়। অইলে অইলে আলা হেবুড়ি কি হাগল টাগল হই গেছে না, টুনির আতে যাতে হ্যাঁ সালা দিয়েছে কাগজ একটা দিয়ে গেলাম, আফা আন্নে এডি কিতা কই শুরু করছেন? হেবুড়ি কয় যেটা বোঝেন না, এটা লই বকর বকর করি না, নিয়ে ধরি আর দিকে চাইতে নাই কিতা করতাম আছি। চাই থাকতে থাকতে তো হেবুডি টুনির হাত ভরে হ্যাঁ চাই আর ভরে প্রতিবন্ধীর মতন বানা হালাইছে। তো মুমটি ঠান্ডা হয়েছে আর আবার টানি টানি খুলিয়ে লাইতে আছে। আগে তুনু টুনির হাত ভরে বহুত সুন্দর হয়ে গেছে। দেখলেন না তো টুনি আর কত টিয়া মাটি করে দিছে। আজকের ভিডিওটা দূর পর্যন্ত ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।